সাবেক সহসভাপতি, আন্দোলনের সংগ্রামের অত্যন্ত পরীক্ষিত নেতা, সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, আজকের এই জনসভার বিশেষ বক্তা জননেতা সিদ্দিকুর রহমান পাপলু ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সময় অত্যন্ত সংক্ষিপ্ত। নামাজ আসন্ন, জামাতে নামাজ আমরা সবাই পড়তে যাব। 5 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করে আমি সকল শ্রোতা এবং সবাইকে, কানাইঘাটবাসীকে বিশেষভাবে অনুরোধ জানাবো, মঞ্চের প্রথম সারিতে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন, দেশ নায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শের দল বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, যাকে বিএনপি যখনই যেখানে দায়িত্ব দিয়েছে, তাদের ইমানের সাথে তারা দায়িত্ব পালন করে নিজ নিজ জায়গায় কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তাদের বক্তব্যটা নামাজের পরপরই আপনারা শুনবেন, আমরা বিশ্বাস করি। তাদের বক্তব্যটা শোনার আহ্বান জানিয়ে নামাজের পরপর আমি সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্য শেষ করব। এখানে প্রধান অতিথি হিসাবে আপনারা যাকে উপস্থিত দেখতে পেরেছেন, সিলেটের পরিচ্ছন্ন রাজনীতি করতে গত দেড় দশক যাবৎ তিনি দল তাকে দায়িত্ব দিয়েছিল সিলেটের বিএনপিকে পরিচ্ছন্ন করতে, সিলেটের বিএনপিকে জঞ্জাল মুক্ত করতে। তার জায়গায় তিনি স্ব স্ব জায়গায় তিনি কৃতিত্বের পরিচয় দিয়ে প্রিয় সিলেট শহরকে আজকে জঞ্জাল মুক্ত করতে সক্ষম হয়েছেন। যিনি প্রধান বক্তা হিসাবে এখানে উপস্থিত, যিনি প্রধান বক্তা হিসাবে উপস্থিত, যিনি প্রধান বক্তা হিসাবে উপস্থিত, দলের মূল নেতৃত্বের কাছে গত দেড় দশক যাবৎ অবস্থান করে একজন বিশ্বস্ত সিপাহসালার পরিচয় দিতে সক্ষম হয়েছেন।
বিশেষ অতিথি হিসাবে দলের জন্মলগ্ন থেকে যাকে আমরা এই দলের ঝান্ডা ধরতে দেখেছি, আমার রাজনৈতিক জীবনের 35 বৎসরেও যাকে সিলেটের অলিতে গলিতে আমরা দলের পতাকা নিয়ে আমরা দেখেছি, পতাকা নিয়ে আমরা দেখেছি, তিনিও তার জায়গায় সবচেয়ে সফল। আরো অতিথিবৃন্দ এখানে আছেন, আমি নাম বলে সময় নষ্ট করতে চাই না। বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত। প্রধান অতিথি, প্রধান বক্তার বিশেষ অতিথি, আপনাদের নিজ নিজ জায়গায় আপনারা ধানের শীষের মার্কা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে বিচরণ করেন। আপনাদের নিজ নিজ আসনে, নিজ নিজ নির্বাচনী জায়গায় ধানের শীষ নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যান। বেগম খালেদা জিয়ার স্লোগান নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যান। তারেক রহমানের স্লোগান নিয়ে মানুষের দরজায় খোঁড়া নাড়েন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে মানুষের কাছে পত্রিকার মতো লিফলেট বিতরণ করেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, অত্যন্ত কষ্ট নিয়েও আমাদের এই সত্য কথাটা আপনাদেরকে সাক্ষী রাখতে চাই, কারণ এই মেসেজটা আমরা বিশ্বাস করি দলের মূল জায়গা পর্যন্ত পৌঁছাবে। আমরা বিশ্বাস করি দল আমাদের এই কথাটা শোনার মতো ধৈর্য রাখবে আপনাদের মাধ্যমে। আপনারা খোঁড়া নাড়েন ধানের শীষ নিয়ে, আপনারা দুয়ারে দুয়ারে যান ধানের শীষ নিয়ে। জকিগঞ্জ আর কানাইঘাটের ধানের শীষকে আমরা বাড়া দিয়ে দেই। জকিগঞ্জের আর কানাইঘাটের বিএনপির ধানের শীষকে গত 30 বৎসর যাবৎ বিএনপির মানুষগুলো বিএনপির নেতাকর্মীদেরকে ভোট দিতে পারে না। আমাদেরকে এবার আপনারা অসহায় করা যাবে না। আমরা এবার অসহায় হতে চাই না, আমরা এবার নিরুপায় হতে চাই না। ধানের শীষকে আমরা কারো কাছে ইজারা দিতে চাই না। ধানের শীষকে আমরা কাউকে ইজারা দিতে চাই না। ধানের শীষের প্রার্থী চাই, আর কোনো দাবি নাই। ধানের শীষকে আমরা আর কারো কাছে বন্ধক দিতে চাই না। জকিগঞ্জের বিএনপির প্রতি, কানাইঘাটের বিএনপির প্রতি, এই জনপদের বিএনপির প্রতি দল এত অবিচার এইবার আর করা যাবে না।
এই অবিচার এই দলটাকে নিঃশেষ করতে শুরু করেছে। গত কয়েকদিন যাবৎ, কয়েক বৎসর যাবৎ দলের অস্তিত্ব চ্যালেঞ্জের মুখোমুখি নিয়েও এই তৃণমূলের সকল স্তরের নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা দলকে আঁকড়ে ধরতে সক্ষম হয়েছে। আপনাদের সবাইকে আবারও দেখা হবে, আবারও ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।